আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কলা হলুদ রঙের এই নিরীহ পুষ্টিকর ফলটি কার না পছন্দের? এমনকি বাংলাদেশের একটু কম আয়ের মানুষের দুপুরের খাবারেও অনেক সময় এই কলা জায়গা করে নেয়। একটা বনরুটি, একটা কলা। কিন্তু এই কলা যখন একজন রাজনীতিবিদের ক্যারিয়ারকে আলোচনার মধ্যে নিয়ে আসে এবং তাকে নিয়ে দেশজুড়ে একটা গসিপ শুরু হয়, বিষয়টি তাহলে কেমন দাঁড়ায়? অবাক হচ্ছেন শুনে? অবাক হওয়ার কিছু নেই। এমন একটি ঘটনা ঘটেছে সুইডেনে এবং সে দেশের একজন রাজনীতিবিদ, Gender Equality and Work Life মন্ত্রণালয়ের মন্ত্রী পলিন ব্যান্ডবার্গ এই আলোচনার মুখোমুখি হয়েছেন। কেন তিনি এই আলোচনার সম্মুখীন হয়েছেন? তিনি আলোচনার সম্মুখীন হয়েছেন কারণ তিনি কলা ভয় পান এবং শুধু এই ভয় পাওয়াতেই যদি বিষয়টা সীমাবদ্ধ থাকতো তাহলে হয়তো দেশ জুড়ে এত আলোচনা হতো না। তিনি যে ভয় পান এটি তার দলের অন্যরা জানে এবং তিনি যখন কোথাও ভ্রমণে যান বা কোনো কাজে যান, সেই ভবনে যেন কলা রাখা না হয় সেটি তার আশেপাশের লোকজন নিশ্চিত করে। এটি যদি এমনিতে এমনিতে হয়ে যেত তারপরেও নিশ্চয়ই এটি আলোচনায় আসতো না। কিন্তু তিনি যখন সরকারি কোনো কাজে যান তখন তার মন্ত্রণালয় থেকে অফিসিয়াল চিঠি বা ইমেল ইস্যু করা হয় যেন তিনি যেখানে থাকবেন সেই সফরের কোনো জায়গাতেই যেন হলুদ রঙের এই ফলটির চিহ্ন কোথাও রাখা না হয়। এক্সপ্রেশন নামে সে দেশের একটা ট্যাবলয়েড পত্রিকা কয়েকটা ইমেল লিক করেছে, মানে ফাঁস করে দিয়েছে। আমাদের দেশে যেরকম অডিও ফাঁস হয় সেখানে ওরকম ইমেল ফাঁস হয়, তাহলে সেটি আমরা দেখতে পেলাম এবং সেই ইমেলগুলোতে এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। ঘটনা এখানে শেষ নয়। তার যে বিরোধী দলে যারা রয়েছেন, বিরোধী দলের একজন এমপি, তিনিও নারী, তিনিও বলেছেন যে তারও এই কলা বিষয়ক একটা ভীতি রয়েছে এবং তিনি তার প্রতি একাত্মতা প্রকাশ করেছেন। বলেছেন যে যদিও সরকার পরিচালনার ক্ষেত্রে বা রাজনীতির ক্ষেত্রে এই মিনিস্টারের সঙ্গে তার মতভেদ থাকতে পারে, কিন্তু কলাভীতির প্রশ্নে তারা দুজনে একমত পোষণ করে থাকেন। এখন প্রশ্ন হলো যে এই ধরনের ভীতি, এই ভীতি কি হতে পারে? হ্যাঁ, সাইকোলজিস্টরা বলেন যে এই ধরনের ভীতি তৈরি হতে পারে এবং এই ভীতির উৎস হতে পারে ছোটবেলায়। ছোটবেলা থেকে যদি কোনো একটা কারণে কোনো ঘটনায় কলার প্রতি ভীতি তৈরি হয় তাহলে সেটি বড় হয়েও হতে পারে। আবার ভয় এক জায়গা থেকে অন্য জায়গাতে ভয় স্থানান্তরিত হতে পারে এবং এই ভয় দূর করার জন্যে চিকিৎসাও রয়েছে বলেও বিশেষজ্ঞরা জানাচ্ছেন। এই ধরনের ভীতিতে যখন কেউ আক্রান্ত হয় তখন তার কি ঘটে? ভীতির লক্ষণগুলো হলো যে তখন কেউ একজন খুব উদ্বেগ, উৎকণ্ঠা হবে, তার ঘাম হবে এবং এই ভয়ের প্যানিক অ্যাটাক হতে পারে বারবার। এটা এক ধরনের শারীরিক মানসিক এক ধরনের পরিস্থিতি তৈরি করে এবং এই ভোগান্তি থেকে দূরে থাকার জন্যেই এই মন্ত্রী এই ব্যবস্থাটি নিয়েছেন যেন তার আশেপাশে কলা নিয়ে আসা না হয়। কিন্তু ঘটনা হয়েছে একটু ভিন্ন রকম। সুইডেনের মতো নর্ডিক একটি দেশে সেখানে এখন এ নিয়ে ব্যাপক গুঞ্জন চলছে এবং ব্যাপক গল্প চলছে।
এবার আপনি বলুন কমেন্টে, আপনার কি এরকম কোনো অদ্ভুত রকমের ভয় আছে যে ভয় থেকে আপনি মুক্ত হতে চান? যদি এই আলোচনা আপনার কাছে কার্যকর মনে হয়, ইনফরমেটিভ মনে হয় এবং যদি আলোচনা ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। কমেন্ট করার জন্য আগাম ধন্যবাদ দিয়ে রাখলাম।